বাঘমারা, হ্যাঁ। আচ্ছা, আপনার ওই যে আপনি ঘাড়ে এমআরআইটা দেখেছিলাম, বা ঘাড়ে তো আঘাত লাগছিল, এটা কিন্তু মারাত্মক হয়ে গেছে। ঘাড়ে যে আঘাতটা ছিল, এই আঘাতটা আপনার ঘাড়ের যে আমরা বলি ব্রেনের একটা অংশ পিছনে মেরুদণ্ড দিয়ে নিচে নেমে আসছে, এইটার মাধ্যমে হাত পা, চার হাত পা আমরা চলি। এই গুরুত্বপূর্ণ এই জিনিসটা, এই মেরুদণ্ড স্পাইনাল কর্ড বলে, ওইটাতে আঘাত লেগে ভিতরে রক্ত জমে ফুলে গেছে, যার ফলে আপনি যে হাতে যন্ত্রণা, চলাফেরার সমস্যা, মানে অনেক কিছু অসুবিধা হচ্ছে, এটা সম্পূর্ণ এই কারণে। এটা এখন ওষুধ দেওয়া হয়েছে, আবার যাতে নতুন ঘাড়ে আঘাত না লাগে সেই জন্য খুবই সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এই জন্য ঘাড়ে একটা বেল্ট পরে থাকতে হবে, মাথা কাঁধে হাতে ভারী কোনো কিছু নেওয়া যাবে না, ঘাড়ে কিছু করতে যে খচখচাতে না লাগে, ব্যথা যন্ত্রণা যাতে গরম সেক দিবেন, ঠিক আছে। একটা ব্যায়াম আছে ঘাড়ের এবং এই হাতের, এই ব্যায়ামটা যে কাজটা আপনি শিখে যাবেন। এটা কিন্তু খুবই খারাপ অবস্থা আছে, বুঝতে পারছেন?